Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো আজকের রেসিপি ছিল মোরলা মাছের, মানে কাঁচা, এগুলো হচ্ছে মোরলা মাছ। তো দেখো কাঁচা মোরলা মাছের ডবকা বা কাঁচা মাছের রেসিপি। তো দেখো ফার্স্ট আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিয়েছি। তো দেখো তো তেলটা আমার একটু গরম হয়ে যাক, ততক্ষণে আমি দিয়ে দেবো আর টমেটো কুচি।
পেঁয়াজ কুচি,
তো দেখো ওটা সামান্য একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো দেখো এখানে সরষা বাটা। সরষা আমি এখানে বেটে রেখেছি। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো তোমাদের যেরকম পরিমাণ সেরকম হলুদ গুঁড়ো দিয়ে দেবে। তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো দেখো সেটা তোমাদের ঝাল অনুপাতে দেবে। তারপরে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো। দেখো তারপরে আমি দিয়ে দেব লবণ, যে যার স্বাদ পরিমাণ মতো দিয়ে দেবে। তো দেখো এরপর আমি এটা তেলে দিয়ে দেব। তো তারপরে আমি একটু সামান্য কষিয়ে জল ঢেলে নিয়েছি। তো দেখো তারপরে দেখো মাছগুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই, কাঁচা মাছের হবে যেহেতু। তো দেখো এই যে মোরলা মাছ, তোমরা হয়তো কম বেশি অনেকেই চেনো, তার সঙ্গে পুঁটি মাছও আছে। তো তারপর দেখো জলটা একটু ফুটে গিয়েছিল মশলাটা, তারপর আমি মাছগুলো ওর উপরে দিয়ে দিলাম। তো দেখো এটা 2 মিনিটের মতো হয়ে যাবে। তারপর দেখো একটু মরে মরে এসেছে জলটা। তারপরে আমি এখানে ধনে পাতা ছড়িয়ে আমি এটা এরপর ঢেলে নেব। তো দেখো সামান্য রস রস আছে, বেশি রাখিনি, এটা মাছে আর একটু টেনে নেবে। তো দেখো আমার রেডি রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা এটা বানিয়ে খেয়েও, এটা গরম ভাতেও ভালো লাগবে, খুব পান্তা ভাতেও ভালো লাগবে। তো দেখো ব্লগটা ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
লাইক, কমেন্ট।